এই শীতের বেলা যেন শুরু না হতেই শেষ হয়ে যায়। শীতের বেলার সঙ্গে পারা খুব মুশকিল। তো আজকে সন্ধ্যাবেলা থেকেই আমার এই ব্লগটা স্টার্ট করছি। প্রতিদিনই বিকেল পাঁচটা নাগাদ ওরা খেলতে আসে মাঠে, আর খেলা শেষ হতে হতে প্রায় সাড়ে ছটা সাতটা বাজে। তো রাধাকৃষ্ণকে জানালা থেকে ভেতরে নিয়ে এলাম। এই টাইমে বড্ড বেশি মশার উৎপাত। আর সন্ধ্যাবেলা সন্ধ্যেটা দেখিয়ে তুলসী গাছে সন্ধ্যে দেখাচ্ছি, তখনও ওরা খেলেই যাচ্ছে। সন্ধ্যাবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, সঙ্গে আসছিল মশা, তাই জানালা খোলার উপায় নেই। সন্ধে পুজো দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি সন্ধ্যাবেলা কিছু চুটুর মুটুর খাবার বানানো যাক, কিছু স্ন্যাক্স জাতীয়। শুধু চা খেতে আবার ভালো লাগে নাকি এই শীতের সন্ধে? তো দুপুরবেলা বানিয়েছিলাম বাঁধাকপির পকোড়া, একটু নুনও বেশি হয়ে গিয়েছিল আর ব্যাটারটাও কিছুটা বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম এর মধ্যে কিছুটা মিলিয়ে মিশিয়ে কিছু একটা বানানো যাক। তাই কিছুটা সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটাই সেদ্ধ করে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। ভেবেছিলাম একবার মিক্সিতে পেস্ট করে নেব, কিন্তু তাহলে বেশি মিশে যেত, যার জন্য আমি হাত দিয়ে একটু চটকে চটকে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম কিছুটা ময়দা। খুব আর কিছু আমাকে বেশি দিতে হয়নি, দুপুরে যা মেলানোর মিলিয়ে দিয়েছি। তেলটা গরম বসিয়ে হালকা আঁচে ভেজে নেব। আর ওদিকে বসিয়ে দিয়েছি লাল চা আদা দিয়ে। এই শীতের সময় হাজারটা পকোড়া খাওয়ার অপশন থাকে, বাঁধাকপি, ফুলকপি, ভেজিটেবল চপস। তো হাজারটা রকমের মধ্যে আমি একটা অন্যরকম চপ আজকে বানালাম, সয়াবিনের চপ। নিরামিষের দিন কিন্তু এটা অনায়াসে বানিয়ে ফেলা যায়। ওদিকে চায়ের জলটা ফুটে উঠেছে, হালকা চা দিয়ে দিচ্ছি। তো ভালো মতো ফুটিয়ে নিয়ে আমি চায়ের সঙ্গে গরম গরম পকোড়া সার্ভ করব। ওদিকে পাখির বাবা দিচ্ছে তারা, ওর একটু বেরোনোর আছে এই জন্য আর কি। পকোড়াটা ভাজতে ভাজতে মনে মনে ঠিক করে নিয়েছি একদিন আমিষের দিনেও এই চপটা ভাজবো। এর মধ্যে দিয়েছিলাম আমি বাঁধাকপি কুচিয়ে, একটুখানি আদা বাটা, নুন, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছিলাম হচ্ছে একদম লাস্টে সয়াবিন সেদ্ধ করে। আর পাখি তো বলছিল, মাম্মাম এটা কি মাংসের চপ? অনেকটা ওই রকমই লাগছিলো আর কি। এর মধ্যে যদি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি পড়তো তাহলে ওই রকমই টেস্ট হতো। গরম গরম পকোড়া কিন্তু হয়ে গেছে, আর ওদিকে চাও হয়ে গেছে। ওদিকে পাখিও দিচ্ছে তারা, কখন পাখিকে সাজিয়ে দেওয়া হবে বাবার মতো করে। বাবাকে যেভাবে সাজিয়ে দিয়েছি ঠিক পাখিকেও সেভাবেই দিতে হবে। অবশ্যই এখন গরম আছে, পাখি খেতে পারবে না। আমি ভেবেছি কি একবারে সবকটা ভেজে নিয়ে পাখি আর আমি একদম জমিয়ে বসে খাবো। সবসময় আমাদের খাওয়াটা এরকমই হয়। আমাদের বাড়িতে কম বেশি সবারই ঠান্ডা কাশি লেগেই আছে। আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছো তোমরা, যার জন্যই আদা চাটা খাই আমি। সবসময় একটু লিকার চায়ে আদাটা না দিলে আমার ভালো লাগে না, এটা আমার পুরনো অভ্যেস।